দুর্গাপুজো উৎসবকে সামনে রেখে দুস্থ অসহায়দের শাড়ি বিতরণ করলেন সন্তোষ চৌধুরী। জঙ্গিপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী আজ তার নিজ বাসভবনে দুস্থ ও অসহায় মহিলাদের শাড়ি বিতরণ করলেন। জানা গেছে যে প্রায় 300 জন মহিলাদের শাড়ি বন্টন করেন। শাড়ি নিতে আসা মহিলাদের জিজ্ঞেস করলে তারা জানান যে সন্তোষ চৌধুরী প্রতিবারের মতো এবারও দুর্গাপুজোতে শাড়ি বিতরণ করলেন। আমরা চাই আগামী দিনেও যেন এরকম মানুষের পাশে থেকে সাহায্য করে। পাশাপাশি সন্তোষ চৌধুরীর মা ছেলের এই কর্মকাণ্ডে খুবই মুগ্ধ হয়েছেন এবং তিনি তার ছেলের জন্য মঙ্গল কামনা করলেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
কেমন লাগছে আজকে?
আমাকে তো খুবই ভালোই লাগছে।
কেন ভালো লাগছে?
সবাই মিলে একসঙ্গে আনন্দ ফুর্তি করছি যে সবাই আসছে নিচ্ছে, তার মধ্যে আমাদের যে পুজোর উৎসবটা, শাড়ি পরে সবাই একসঙ্গে যাব, ঘুরবো, বেড়াবো, এটাই সবচেয়ে বেশি আনন্দ লাগছে।
কে দিচ্ছে এটা?
এটা আমাদের পৌরপিতা ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী।
কি বলবেন সন্তোষ চৌধুরীকে নিয়ে?
আমি বলতে চাই যে এরকম বছর বছর যাতে উনি থাকতে পারেন এবং আমরা যাতে রাখতে পারি, সেই উপলক্ষে যে শাড়ি বিতরণ করছে উনি, আমরা চাই যে দীর্ঘদিন ধরে এরকমই যেন চলে আর এরকম যেন তিনি থাকে। আমরা
সুস্থতা কামনা করবেন?
হ্যাঁ, আমরা সুস্থতা কামনা করি, তার তিনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবার আমরাও যেন সেই হিসাবে আমরাও সুস্থ থাকতে পারি। আমাকে তো খুবই ভালো লাগছে এখন। আমি ভালো তো বললে হবে না, জনগণ যাতে ভালো বলে তাতে আমাদের ভালো।
আপনার নাম?
কবিতা দাস।
আপনার বাড়ি কোথায়?
12 নম্বর ওয়ার্ডে ভাইস চেয়ারম্যান বাড়ির কাছেই আমার বাড়ি।
আমি শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সামনে দুর্গোৎসব শুরু হয়ে গেছে। এবার আমরা সেই দুর্গা উৎসব উপলক্ষে প্রত্যেকবার যেমনি আমাদের এখানকার বিধায়ক যেমনি সমস্ত মানুষকে দিয়ে থাকেন, আমাদের সাংসদও দিয়ে থাকেন, সেই হিসাবে ওনাদেরকে দেখে আমি একটু কাউন্সিলর হওয়ার পর থেকে আমি একটু প্রত্যেকবারই আমি যতটা পারি আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি। আজকেও আমার ওয়ার্ডে 300টা আমি দিচ্ছি। এবার সবাই আসছে, সবাইকে আমরা দিচ্ছি, তাতে ভালো লাগছে। আর আগামী দিনে আরও যতটা পারবো বাড়ানোর চেষ্টা করব আমি। আর সবাই আজকে পুজো সবাই যাতে ভালো উপভোগ করে, কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি না হয়, সবাই মিলে যেন সবাই যেন একসাথে মিলে মিলে উৎসব করে, সেই দিকে আমরা সবাইকে অনুরোধ করছি, সবাই যাতে সেই উৎসবটা ভালোভাবে পালন করে।
শুধু কি আজকে
না, আজকে আমার এখান থেকে শুধু শাড়ি বিতরণ হলো। আর আমাদের বিধায়ক জাকির সাহেব যিনি দিয়েছিলেন গতকালকে, ওখান থেকে উনি শাড়ি দিয়েছিলেন, আটা দিয়েছিলেন, তেল দিয়েছেন, আর আমি আর শুধু শাড়িটা দিয়েছিলাম।
দেখলাম পাশে আপনার গর্ভধারিণী মা রয়েছিলেন, মাকে সাথে নিয়েই মানব সেবা, কেমন লাগছে?
না, মাকে সঙ্গে নিয়েও খুবই ভালো লাগছে। এবার মা তো আশীর্বাদ, আজকে মায়ের আশীর্বাদ আছে, আপনাদের প্রত্যেকের আশীর্বাদ আছে বলে আজকে মানুষের কাজ করতে পারছি। যাতে আরও আপনাদের মায়ের সবার আশীর্বাদ থাকে, যাতে আরও কাজ করতে পারি, এই আশা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আজকে মূলত কি এই যে দুর্গাপূজার যে উৎসব, শারদ উৎসব, সেই উৎসবের আনন্দকে কি ভাগ করে নেওয়ার জন্য এই অনুষ্ঠান?
হ্যাঁ, অবশ্যই। আমরা সমস্ত উৎসব, যে কোনো উৎসবের সমস্ত আনন্দ আমরা একসাথে ভাগ করে নিব। সেই ভাগ করে নেওয়ার জন্য আজকে এসব একটা অনুষ্ঠান আর কি।
আজকে মূলত 12 নম্বর ওয়ার্ডের সবাইকে দেওয়া হয়?
হ্যাঁ, আজকে শুধু 12 নম্বর ওয়ার্ডকেই দেওয়া হয়েছে।
Thank you.
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.